জাকাত যাদের ফরজ হয়েছে আল্লাহর রাস্তায় জাকাত দিয়ে দেন জাকাত দিবেন না এটাও জাহান নামে যাওয়ার অন্যতম কারণ ওই সম্পদগুলোকে এভাবে গলানো হবে গলিয়ে মুখে গালে পার্শ্ব দেশে চামড়ায় লাগিয়ে দেওয়া হবে না তাওবায় আছে না কোন সুরায় তাওবায় জাকাত দিতে হবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে কেউ যদি জাকাতকে অস্বীকার করে কি হয়ে যাবে কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ ফরজ নামাজ মানি জাকাত মানি না কি হয়ে যাবে কাফের হয়ে যাবে এখন আমার কথা হচ্ছে ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে জাকাত জাকাত যদি ঠিকঠাক মতো দিতেন বাংলাদেশে একটা দরিদ্র খুঁজে পাওয়া না এটা গাল গল্প না এটাই বাস্তবতা কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করতে পারি নাই পারছি না আমার কথা শোনেন ভাই বাংলাদেশে এমন অনেক মানুষ আছে হাজার হাজার যাদের জাকাত যদি আপনি কালেক্ট করতে পারেন সমাজে একটা দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যাবে না এমন একজন মানুষের জাকাত দিয়ে আপনি একটা গ্রামের মানুষে খাওয়াইতে পারবেন মিলস মালিক জাকাত দেয় না গার্মেন্টস এর মালিক অনেক জাকাত দেয় না ফ্যাক্টরি মালিক জাকাত দেয় না অনেকে কানাডায় বাড়ি ঘর করতেছেন এখানে জাকাত দেন না আছে না এরকম জাকাত না দিলে ইসলামের খুঁটি থেকে নাম কাটা পড়ে গেল ইসলামের ভিত্তি কয়টা পাঁচটা না তা উহিদের পরে কি সলাত না সলাতের পরে কি জাকাত তারপরে না রমাদান এবং হজ তাই না বিষয়টা আমাদের কি ইসলামের এই পাঁচটা পিলারের অন্যতম পিলার জাকাতের উপর আমল করার তৌফিক দান করেন কয়টা বললাম ভাই আটটা নয় নাম্বার হচ্ছে জাকাত যাদের ফরস হয় না আচ্ছা জাকাত সম্পর্কে দুটো কথা জাকাত কিন্তু সোনারও জাকাত আসে রূপারও জাকাত আসে এই গবাদি পশুরও জাকাত আসে আবার কৃষি জমিরও কিন্তু জাকাত আসে কৃষি জমির ফসলের কি ভাই জাকাত আসে ওটাকে ওষর বলা হয় আমরা অনেকে এটা জানিও না ওলামায় গ্রামদের সাথে পরামর্শ করবেন

এই সুরার ষাট নাম্বার আয়তে জাকাতের আটটা খাত বর্ণিত আছে এই যে কোনো খাতে আপনি দিতে পারেন তবে আমার পরামর্শ দিনের রাস্তায় ফি সাবিল্লা জাকাত দিলে ভালো হবে আত্মীয়দেরকে দিলে ভালো হবে দিলে ভালো চাল আল্লাহ তান করে দেয় তো এটা হলো আট নয় নাম্বার হচ্ছে নয় না আট আট শেষ হলো নয় নাম্বার নয় নাম্বার জাকাত ছাড়াও আমরা বেশি বেশি দান সৎকা করবো চল রমজানে বেশি বেশি সৎকা করবেন বেশি বেশি সৎকার মানে সদাকার এমন ক্ষমতা আছে যে আপনার তাকদিরে মনে করেন একটা বিপদ লেখা আছে মনে করেন আপনি এখানে করছেন করছেন এই সদাকার ওসিলাতে আল্লাহ পাক আপনার বিপদটা দূর করে একটা রোগ হয়েছে বিপদে পড়ে গেছেন এখন যদি গোপনে গোপনে সৎকা করতে থাকেন এবং ওই ওসিলায় আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই সদকার ওসিলায় আমার এই বিপদটা তুমি কাটাই দাও আল্লাহ কাটাই দেবে সৎকার এমন ক্ষমতা আছে তবে এটা ঢাকঘর পিটায় না যত পারেন গোপনে গোপন হ্যাঁ প্রকাশ্যেও দেওয়া যায় গোপনে দেওয়া উত্তম গোপনে দেয়া কি উত্তম প্রকাশ্যেও দেওয়া যাবে কোনো সমস্যা নেই আমরা সজাগা দিব বেশি বেশি চেষ্টা করবো আত্মীয়র হক দেওয়ার আত্মীয়দেরকে দেওয়ার জন্যে প্রতিবেশী আমাদের সমাজের এতিম আমাদের সমাজের বিধবা আমাদের সমাজের মিসকিন ভালো ভালো জায়গায় সৎকা করবে ঢাকা শহরে দেখা যায় অনেক সময় আমরা গাড়ি দিয়ে যাই গাড়ির সামনে গ্লাসে নক করে টাকা দাচ্ছে আল্লাহর আসতে কিছু দেন কে জানি হাদিসটা ভিক্ষুক দেখে শিখাইছে কোন হাদিস জানেন যে আল্লাহর কারো কাছে কিছু চাইলে ফিরাইতে হয় না আল্লাহর ওয়াস্তে যদি কেউ আপনার কাছে কিছু চায় যে আল্লাহর ভাই আপনার কাছে আমি দশটা টাকা চাচ্ছি থাকলে দেন তাহলে এটা ফিরাইতে হয় না বেচারা আল্লাহর আসতে চাইছে আমি ফিরাবো কেন আল্লাহর দোহাই দিছে তো প্রত্যেকটা ভিক্ষুক দেখবেন চাই আল্লাহর ওয়াস্তে দেন সেটা নিয়ে গাজা খাক আর কি করে করবো আল্লাহর আসতেই চাচ্ছে অনেক সময় দেখা যায় অনেক ভিক্ষুকের ফ্ল্যাট আছে ঢাকায় কি আছে আর আমরা ভালো থাকি যারা দেই তারা ভালো থাকি ওই ভিক্ষুকের ফ্ল্যাট আছে প্রতারণা যুক্ত বোঝার বুদ্ধি নাই কোথায় দিলে ভালো হবে এই জন্য বাছাই করে করে সৎকা করবেন দিনই খাত দিনই খাতগুলোতে বেশি সৎকা করবেন আল্লাহ বাক্ত অফিন আর সবচেয়ে ভালো হয় আমার পরামর্শ সবচেয়ে ভালো হচ্ছে আত্মীয়দেরকে দিবেন এখানে আপনি দুইটা নাকি পাবেন কয়টা এক আত্মীয়র হক রক্ষা করলেন হকাদয় করলেন তার নাকি সৎকার করলেন এটার নাকি আছে আবার আত্মীয়র সম্পর্ক বজায় রাখলেন সুসম্পর্ক বজায় রাখলেন এটা আরেকটা নাকি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বিশাল এবাদত মানে এটা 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 ছিল তো আল্লাহ পাকের আরসের সাথে ঝুলে থাকে যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে পাক তাকে রক্ষা করবেন আত্মীয়তার সম্পর্কে নষ্ট করে দেয় আল্লাপাক এই কেটে ফেলবেন এটা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে হয় না আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী জান্নাতে যায় না এটা আত্মীয়তার সম্পর্ক রক্তের সম্পর্ক যারা মানে কেটে ফেলে তারা জান্নাতে যাবে না তো প্রিয় ভাইরা আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবো চল্লাহ আর আত্মীয়তার মতো সবাই একরকম হয় না এক এক মানুষ এক এক বুঝে কেউ হয়তো আলট্রা মডার্ন কেউ এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি মডার্ন ঠিক আছে কেউ দিনের কাছেও নাই কেউ নাস্তিক এরকম আছে তো নাকি তা আপনি সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখবেন সালাম বিনিময়ে আসলে মেহমানদারি করা সৌজন্যমূলক সম্পর্ক কি করবেন বজায় রাখবেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ওটা বলছি আটটা নয় নয়টা দশ নম্বর হচ্ছে ভাই রোজা রেখে বেশি বেশি করবেন কি করবেন বলেন রোজা রেখে বেশি বেশি ইস্তেক সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তা হফিরুল্লাহ ও আতু কি বললাম বলেন আস্তা উফিরুল্লাহ ও আচু হুইলাই এইটুকু পারা যাবে না দিনে কমপক্ষে একশো বার কতবার দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার আরো বেশি পারলে আরও ভালো ওই যে হিস্টুন মুসলিম একটা বই আছে না বা কিতাব জিকির কিতাব দোয়া এমন অনেক বই পাওয়া যায় এই বইগুলা কিনবেন ওখানে দেখবেন অনেক জিগিরাজগার দেওয়া আছে দৈনন্দিন সকাল সন্ধ্যার এগুলো মুখস্থ করেন কিছু হলেই হুজুর দোয়া করে দেন হুজুর ফুদিয়ে দেন হুজুর পানি পরা দেন আগে হুজুরের উপর ডিপেন্ডেন্সি কেন আপনার নিজে আল্লাহর কাছে চাওয়া শিখেন শেষদায় গিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমার অসুস্থ আমি অসুস্থ আমাকে সেপা দাও শেষদায় গিয়ে বলেন আল্লাহ হাত উঠান আল্লাহকে বলেন আল্লাহ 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 ইয়া ইয়া আল্লাহ ইয়া রহমান করেন আগে আল্লাহর সাথে কথা বলা শিখেন তাই না ভাই তারপরে যদি তারপরে দোয়া নিবেন পানি পরাও নিতে পারেন ফুক দিতে পারেন সেটা আছে বৈধতা অবশ্যই এটাও ঠিক আছে কিন্তু আগে আপনি আল্লাহকে চিনতে শিখেন বেশি বেশি রোজা রেখে ইস্তেক ফার করবেন আল্লাহ দান করেন আমিন একটা বইয়ের নাম হচ্ছে ইসবুল মুসলিম আল আসকার খিতাবা এরকম অনেকগুলো বই আছে বাজারে এগুলো কিনে বাসায় মুখস্থ করার চেষ্টা করে আল্লাহ পাক্ত ও ফিকে করেন বলে আমিন কয়টা বললাম দশটা এগারো নম্বর আসলে আমার পাল্টা তো যে বুঝতে পারতেছি ঠিক আছে এগারো নম্বর হচ্ছে শোনেন এগারো নম্বর হচ্ছে দেখেন কোরআন খুলবেন দেখবেন প্রথমে রোজার প্রসঙ্গ যেখানে আসছে কতি বা সিয়াম সেখানে আগে আসছে সিয়ামের কথা তারপরে আসছে শাহরুর রহমদান আল্লাহ ফুল কোরআন কোরআনের কথা তারপরে আবার আসছে ওয়াইদা ইবায়দি দোয়া করার কথা সুফান আল্লাহ কিসের কথা প্রথমে আসছে রোজা রাখার কথা তারপরে কোরআনের কথা তারপরে আল্লাহর কাছে কি করার কথা দোয়া করার কথা যখন তোমার তোমার যখন আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে যে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে ওয়াহিদা সাহেকা ইবায়দি বলো ফাইনি করিফ আমি কাছেই আছি উজীবু দাওয়াতাল দাঈদা দোয়া করে যখন দোয়া করে আমি তার দোয়া শ্রবণ করি সুবহানাল। সলিয়স্তজীবুলি ওয়াল ইয়ামিনু বি আমি তার দোয়া শুনি অতএব সেও যেন আমার কথা শুনে সুবহানাল। এবং আমার প্রতি ইমান নিয়ে আসে। তাহলে রোজা রেখে বেশি বেশি কি করব বুঝে ফেলছেন? কি বলেন? দোয়া করবেন। কোরআনের পরে কিসের কথা আসছে? রোজাদারের দোয়া ফেরত দেওয়া হয় না। দোয়া কবুল হওয়ার অন্যতম একটা অস্ত্র হচ্ছে রোজা রেখে দোয়া করা কেমন করে ফেরত দিবে আল্লাহর জন্য আমরা না খেয়ে আসি তাই না আল্লাহ পাকে মায়া হবে না দয়া হবে না আমার বান্দা না খেয়ে আসে আমার বান্দা পানি ত্যাগ করছে আমার বান্দা স্ত্রী সহবাস ত্যাগ করছে আলালগুলো ছেড়ে দিয়েছে আমার জন্যে তা আমি আমি কেন তার দোয়া অবশ্যই আল্লাহ পাকে উপযুক্ত মনে করলে দোয়া কবুল করবে না করবে ইনশাআল্লাহ দোয়া করার পদ্ধতি জানতে হবে আরাম খাওয়া যাবে না শিরিক করা যাবে না বেদাত করব না ইনশাআল্লাহ দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করব নবীর নবী সাল্ল আসসালামের প্রতি দরুত পরব ঠিক আছে দোয়া কবুলের সময়গুলো বেছে বেছে দোয়া করবো ইনশাল্লাহ দোয়া কবুল আল্লাহ আল্লাহকে আমাদেরকে রোজা রাখা অবস্থায় বেশি বেশি দোয়া এগারো বারো নম্বর হচ্ছে রমজান মাসে তারাবির নামাজ জামাতে পড়ব কি বললাম বলেন রমজান মাসে সলাতে তারাবি জামাতে পড়ব এখন আমি আরো তিনটা কথা বাড়াই দিচ্ছি কেউ হজম করতে পারলে করেন যদি না করতে পারেন বদ হজম হয়ে যায় কিছু করার নাই বদ যদি হয়ে যায় পরে আমাদের সাথে মাদ্রাসায় এসে বসেন কিতাবপত্র খুলে দেখাবো কথা হবে চল ঠিক আছে অনলাইন গরম করার দরকার নাই রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে কোথায় জামাতে ইনশাল্লাহ এক দুই নাম্বার তারাবির নামাজ পড়বো বিশটাগাত কত টাকাত বিশ ডাকাত আর যদি বলেন যে আমি ভাই কম পড়ি পড়েন আপনি বাসায় কোনো সমস্যা নেই আপনি আপনার মত করে বাসায় পড়েন কোনো সমস্যা নাই যদি উমর রদি আল্লাহ এর উপর আমল করে থাকেন আমার আমল করতে কোনো সমস্যা নাই যদি উসমান রদি আল্লাহ দুই আজান চালু করে থাকেন তাহলে আমার আমল করতে কোনো সমস্যা নাই ওই যে হাদিসটা বলেছিলাম প্রথমে কে নাজাদ প্রাপ্ত ফেরকা আমি আর আমার সাহাবিরা যার উপরে আছি আর একটা রিস্কি আলাইকুম বি সুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন মিন বাদি তোমাদের উপর অবধারিত হচ্ছে ওয়াজিব হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরা এবং আমার সাহাবীদের সুন্নতকে কে আঁকড়ে ধরা কার কার সুন্নত আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরো খুলাফায়ে রাশিদার সুন্নতকে আঁকড়ে ধরো যারা মাহদিয়িন হেদায়েত প্রাপ্ত মিন আমার পরে সাহাবায়ে কেরাম যদি কিছু চালু করেন আমল করতে কোনো দোষ এটাই হচ্ছে বরং আরো শ্রেষ্ঠ অনুসরণ কারণ আমি তো বড় পারবো না তাহলে আমি তো উসমানের চেয়ে দিন বেশি বুঝি না তিনি যদি দুই আজান চালু করতে পারেন তাহলে আমি তাকে বেদাতি বলতে পারি না আউজুবিল্লা যদি আমি তাকে তাকে এভাবে শব্দ প্রয়োগ করা হয়েছে বাংলাদেশে উসমান রদিয়াল্লাহর মানুষ যদি দুই আজান চালু করে থাকে ওটা বেদাত হয়ে গেছে না আউজুবিল্লা বলেন না সাহাবিরা কিছু চালু করলে যদি বেদাত হয় তাহলে তাহলে আর হবে কি তাহলে সুনটা হবে তাহলে এ ব্যক্তি এরকম কথা যদি কেউ বলে থাকে তাহলে তার উচিত হবে এখনই রুজু করে ফিরে আসা হটকারী অহংকার না করা হটকারিতা না করা এখনই করে করে ফিরে আসা আল্লাহ মাফ করে দিব ইনশাল্লাহ আর এর উপর হটকারিতা থাকে না ওসমান আনহু যদি দুই আজান চালু করে থাকে তিনি ভুল করেছেন তিনি বেদাত করেছেন নাউজুবিল্লাহ বিশ্বাস করেন সাহাবিদেরকে এভাবে কটাক্ষ করলে আন্ডারস্টিমেট করলে এভাবে কথাবার্তা বললে সানের খেলাফ কথা বললে ইমানও চলে যেতে পারে আমরা নবীকে মানব সাহাবিদের মানদণ্ডে সাহাবিদের বুঝের উপর আমাদের বুঝ না বুঝাতে পারতেছি না নবীকে মানবো অবশ্যই মানবো কার মাধ্যমে কাদের মধ্য দিয়ে সাহাবাদের তরিকার মধ্য দিয়ে সাহাবাদের তরিকা আমি কি ধাবাস করে পাবো তবে এই লাগবে তবে তবে এই লাগবে এই সিলসিলা মেনটেন করে আমাকে মানতে হবে কোরআন এবং হাদিস তো সবার বাসায় আছে আপনাকে যদি আমি এখন বলি ক্রিপ্টোকারেন্সি হালাল না না হারাম আপনি কি বের করে দিতে পারবেন এখন আমাকে পারলে তারপরে যারা এগুলো নিয়ে গবেষণা করে তাদের কাছে আসতে হবে জিজ্ঞাসা করতে হবে বলতে হবে তারা ফতোয়া দিলে মানতে হবে তোমরা আহলের দিকে জিজ্ঞাসা করো আহ আলিমদেরকে জিজ্ঞাসা করো যে বিষয় তোমরা জানো না তাহলে আমাদের সমাজে এরকম অনেক ফেতনা চলতেছে অনলাইনে এই ফেতনাগুলো অনেক বেশি আর ইয়াং ছেলেপেলেরা এখন দিন শেখে অনলাইন থেকে